আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে DNCC Wonderland park. এটা হচ্ছে কুর্মিটোলা শিশু হাসপাতালের সাথেই অবস্থিত। তো যেহেতু কুর্মিটোলা শিশু হাসপাতালের পাশে এটা বানানো হয়েছে, অবশ্যই এখানে অনেক শিশুরাই আসবে, বায়না ধরবে আসার জন্য। তো আপনারা যারা কুর্মিটোলা হাসপাতালে আসতে চান অবশ্যই বাচ্চাদেরকে এই পার্কটা ঘুরিয়ে নিয়ে যাবেন। তো পার্কটা খুবই সুন্দর, আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগে। যেহেতু বাচ্চাদের জন্য বানানো হয়েছে, এখানে বাচ্চাদের প্রচুর রাইডের ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন প্রকারের চরকি আছে, তারপরে ঘোড়া, এরোপ্লেন, তারপরে কার আছে, ট্রেন আছে, বিভিন্ন প্রকারের রাইড আছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন রাইডগুলা, খুবই সুন্দর রাইডগুলা। আর এই রাইডগুলোতে উঠলে বাচ্চাদের মন অবশ্যই ফ্রেশ হয়ে যাবে। তো ঘুরলে যেহেতু বাচ্চা ঘুরলে অবশ্যই সবার মনে ফ্রেশ থাকে, বিভিন্ন জায়গায় গেলে মন ফ্রেশ রাখার জন্য হলেও বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা উচিত। দেখা যাচ্ছে ছুটির সময় পাইলে, তা যখন ছুটি হয় তখন অবশ্যই সময় পেলে বাচ্চাদেরকে নিয়ে ঘোরা অবশ্যই এটা সকল বাবা মায়ের দায়িত্ব। তো আপনারা যারা অবশ্যই সময় পাবেন বা কুর্মিটোলার আশেপাশে আছেন, তারা চাইলে এই জায়গাটি বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। তো আজকে হচ্ছে আমি এই জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটা দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা একটু পার্কটাকে ঘুরে ঘুরে দেখি। তো এখন আমি আছি দ্বিতীয় ফ্লোরে। এই পার্কটা দুইটা, এখানে হচ্ছে দুইটা ফ্লোর বানানো হয়েছে। নিচতলায়ও কিছু রাইড আছে আর উপরের তলায়ও রাইড আছে। তো ওই যে দেখতে পাচ্ছেন সামনে কিছু রাইড দেখা যায়, তো আমরা এগুলো দেখব। তো এখন হচ্ছে আমরা ভিতরে যাব, দেখি রাইডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন লোকজন, এখন কোনো লোকজন নেই, যার কারণে এখানকার যারা কাজ করে তারা অবসর সময় ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু রাইড আছে। আর ওখানে হচ্ছে দেখতে পাচ্ছেন রাজাহাঁসের আকৃতির কিছু নৌকা আছে, যেগুলোতে যেগুলো পানিতে ভাসতেছে। তো এখানে হচ্ছে প্রতিটা রাইডে ওঠার জন্য আপনাকে টিকিট আপনাকে টিকিট মূল্য গুনতে হবে ষাট টাকা করে। ষাট টাকার বিনিময়ে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিনিট আপনাকে রাইড দিবে। আর আপনি যদি আপনি রাইড না করেন, এমনিতে উঠে বসেন, তাহলে কোনো টাকা দিতে হবে না, সেটা ফ্রি, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ বসে থাকতে পারবেন। তো এখানে খাবারের জন্য ক্যান্টিনও পেয়ে যাবেন। তো পার্কের ভিতরে ক্যান্টিন তৈরি করা হয়েছে, খাবারের জন্য বাইরে যেতে হবে না, খিদে লাগলে এখানে বসে খেয়ে খেতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে পেঙ্গুইন আকৃতির কিছু ডাস্টবিন আছে। তবে আপনারা রোদের সময় এখানে আসলে অবশ্যই আপনাদেরকে প্রচণ্ড আপনাদের প্রচণ্ড গরম লাগবে, যেহেতু এখানে গাছপালা নেই, প্রচুর গরম।
আপনাদের অবশ্য পড়ন্ত বিকেলে এখানে আসলে খুবই বেটার একটা সময় হবে। পড়ন্ত বিকেলে আসলে এখানে ভালো হয়। এটা হচ্ছে ট্রেন। এখানে যে প্রত্যেকটা রাইডে ওঠার জন্য আপনাকে ষাট টাকা গুনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন রোলার কোস্টার আছে। আমরা এখন ওইখানে গিয়ে একটু ড্রাগন রোলার কোস্টারটা দেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে ছোটোখাটো একটা পার্কের মতো তৈরি করা হয়েছে। এই পার্কের ভিতরে একটা গুহা তৈরি করা হয়েছে। এই গুহার ভিতর দিয়ে হচ্ছে এই ড্রাগন রোলার কোস্টারটা চলে, ছোট্ট একটা ট্রেন। তো আমরা এখন সেই ট্রেনটাই আপনাদেরকে দেখাবো। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে একটা চরকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন, এখানে বসার জন্য কয়েকটা সিট দেওয়া হয়েছে, চাইলে এখানে এসে বসতে পারেন। তবে রোদের সময় এখানে বসা একেবারেই অসম্ভব। বসলে এখানে পড়ন্ত বিকেলে আসতে হবে। এই যে ড্রাগনটা দেখা যায়, আর এই যে ট্রেনের লাইনটা গুহার ভিতর দিয়ে এটা এখান দিয়ে বের হয়ে আবার গুহার ভিতরে ঢুকে। তো এখন হচ্ছে আমরা গুহাটার ভিতরে যাব। গুহাটার ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো, ট্রেনটা দেখানোর চেষ্টা করব। বিশাল আকৃতির এক ড্রাগন তৈরি করছে। তো এই যে দেখতে পাচ্ছেন গুহার মুখ, গুহার ভিতরের রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। খুব সুন্দর করে তারা গুহার ভিতরে রাস্তাটা বানাইছে। তো দেখতে পাচ্ছেন গুহার ভিতরে আমরা প্রবেশ করেছি। আর এই হচ্ছে এই ড্রাগন ট্রেনটা। হ্যাঁ, এই হচ্ছে ট্রেনটা। এই ট্রেনে করেই আপনারা এই গুহার ভিতর দিয়ে যে রাস্তা আছে ট্রেন রাস্তা, এটা হ্যাঁ এটা রাইড করা হয়।